ভাই সাকিব ভাই একটা একটা ছবি উঠে, একটা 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 ভাই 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 একটা ভাই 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 সরি ভাই, ভুল
আরে এইসব পোলাপানের জন্য মানে মাঠে ঘাটে এসব শান্তি পাই না।
ভাই, মোবাইলটা কি দেখাচ্ছেন ভাই? ভাই মোবাইলটা কি দেখছেন ভাই? কামটা ঠিক করেন না ভাই।
কি শুরু করলো তোমরা?
আরে মিয়া, আপনার কত টাকার মোবাইল জানেননি ভাই? গরিবের গরিবের মোবাইল ভাই।
তোমার মোবাইলের মুক্তি গেলাই
আহে রে ভাই, এলসিডি, হায় হায়, ব্যাটারি কই, ব্যাটারি কই
তোমাদের জন্য আসছি, তোমার তোমাদের জন্য আসতে খেলতাম, তোমাদের জন্য আসছে খেলতাম, খেলা তো শান্তি পাইতেছি না, মাঠে এসেও শান্তি পাই না, ঘরে যাও শান্তি পাই না। তোমরা সেলফি সেলফি সেলফি, এত সেলফি তোমরা তোলা লাগে কেন?
ভাই? সেলফি ভাই শুনেন, দরকার প্রয়োজন আপনার ফা ছাড়িয়ম, ইয়ার পরে যায় আপনার মাথা ছাড়িয়ম, তারপর একটা ছবি তুলে নেন ভাই।
হ্যাঁ, সমস্যাটা কি তোমাদের?
ভাই আপনার বহুত ভক্ত ভাই, বহুত ভক্ত, বহুত ফ্রেন্ড আমি, বুঝলেন না?
হ্যাঁ, সেলিব্রিটি তোমরা দেখো না জীবনে,
সেলিব্রিটি কি তা আপনার সাকিব ভাই, আমরা আপনারা আমরা পছন্দ করি, লাইক করি। আপনি আমারে লাথি মারেন না, একটা লাথি মারেন তো উষ্টা মারেন, একটা উষ্টা মারেন, একটা উষ্টা মারেন না মারেন, তারপরে ভাই আমি আপনার ভক্ত। বাস কথা হয়েছে এটা না।
তারপরেও সেলফি তোলা যাবে না, তারপরেও সেলফি শুধু
শুনেন শুনেন, আমি আপনার বউ বাচ্চা বাচ্চা কোন দিন হয়েছে এটাও জানি, কোন দিন বিয়ে হয়েছে এটাও জানি, সব খোঁজ খবর রাখছি, কেননা আমি আপনার ফ্রেন্ড, বুঝলেন? অন আপনি আর লাথি দেন, উষ্টা দেন, যাতে কিছু করেন, আমি আপনার ফা ছাড়ি হই।
ছবি সমস্যা নাই, পাঁচ আড়ো সমস্যা নাই, পাঁচ আড়ো সমস্যা নাই, তোমরা শুধু ছবি তুলবা নির্বাচনের সময়।
নির্বাচনের সময় এটা বাদ দেন না, মানে একটা ছবি উঠে দেন না ভাই, যাতে কিছু করেন
এই ভাই নির্বাচন সেলফি শুধু নির্বাচনের সময় হবে, যখন আমি নির্বাচনে দাঁড়াবো তখন তোমরা যাই সেলফি তুলবা, তখন আমার সাথে মানে এরকম টুসা মারলেও কিছু বলবো না তোমাদেরকে, বুঝছো কি বলছি?
ভাই। আমরা যাই কিছু করেন, আই আপনার সব কিছু সহ্য করতে আমরা রাজি আছি। আপনার একজন ভক্ত হিসেবে আপনার মারেন কাটেন যেটার মধ্যে এটা করেন, আপনি একটা ছবি উঠে দেন।
না না, কোনো ছবি তোলা যাবে না, কোনো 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 ছবি তোলা যাবে না।
কামটা বালা করেন না কিন্তু, কেন মোবাইলটা ভাঙ্গি বালা করেন না।
এদিকে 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 সেলফি একটা তুললা।
হ্যাঁ, মোবাইলের অবস্থা তো খারাপ,
ঘটনা হয়েছে ভাই, মানে আমরা যারা সেলিব্রিটিটার সাথে সেলফি তুলতাম চাই, সব থেকে বড় কথা ওই যে যারা সেলফি তুলতে চায় এরা আগে ধরে মারার দরকার। তোরা তোরার সাথে সেলফি তুলতে চায় না, তোরা তোলা লাগে কেন নাকি ভাই? হ্যাঁ, আমরা কিন্তু দুইজনে মিললে ফান করলাম, মজা করলাম।
এটাই তো কথা।
আমি কিন্তু সেলিব্রিটি না, আর সেও কিন্তু আমার রুমমেট, একসাথে থাকি আমরা। কিন্তু আমার আমার সাকিব আল হাসানের এই ঘটনাটা দেখার পর খুবই খারাপ লাগছে, তাই আমি এই ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি, মানে দুইজনে আর কি। তো আমরা কিন্তু সেলিব্রিটিরা মনে কেউ কষ্ট নিয়েন না, যারা সাকিব আল হাসানের ভক্ত আছেন তারা কেউ কষ্ট নেবেন না। কিন্তু সাকিব আল হাসান যে কাজটা করছে ভাই, এই কাজটা কিন্তু ঠিক করে নাই, উচিত করে নাই। তার উচিত ছিল যেহেতু ভক্ত আসছে, সেলফি একটা তুললে সমস্যা কি, সেলফি তো একটা তুলাই যা।
আর আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা তো চাই সবসময় সেলিব্রিটির সাথেই ছবি টবি তোলার আর কি। তো যারা যারা সেলিব্রিটির সাথে ছবি টবি তুলতে চাইতেছো তারা একটা কথা কইতাছি, সেলিব্রিটিদের সাথে ছবি তোলার আগে আরেকবার চিন্তা, একশো বার চিন্তা ভাবনা করবা যে আসলে তোলা যাইবো কিনা, সেলিব্রিটির মন মানসিকতাটা কেমন, যে সে আমি যদি যাই সেলিব্রিটির সাথে ছবি তোলার সে তুলবো কিনা, যদি সে তুলতে চায় বা আগ্রহ থাকে তাহলে তুলো, আর নাইলে যাওয়ার দরকার নেই। এইসব সেলিব্রিটি এইসব সেলিব্রিটি
আপনি কি এমন কি সাকিবের পক্ষে কথা কইতেছেন না যে আমি আমার যে আমরা লাইতেছেন না আমার পক্ষে কথা কইছেন, কার কথা কার পক্ষে কথা কইছেন এটা কোন?
আমি আমি সাকিবের হকে কথা
সাকিব ভাই এটা সময় নাই, কথা সময় নাই, খালি বালি।
আমি না না আমি আমার আমার শুন, আমার ভাই আমার কথা শুন, আমি তো কথা কইছি সাকিব আল হাসানের পক্ষে, কেন লাগিয়ে কইছি যে যা সেলিব্রিটি মানে সেলিব্রিটির সাথে ছবি টবি তুলতো, এর তো শরম নাই, লাজ শরম থাকলে সাকিব আল হাসানের সাথে জীবনে যাইবো ছবি তুলতো
তো এখন একটা লোক গেছে ছবি উঠাইতো, আচ্ছা লোকটা গেছে সাকিবের ভক্ত হিসাবে, তার ভালোবাসি হিসাবে গেছে, লোকটার কত মন আশা যে একটা সেলিব্রিটি সামনে অত ফ্রি আসিল, গেছে যায় একটা কত একটা আশা নিয়ে গেছে। তবে হ্যাঁ যে কাণ্ড মানে থাপ্পড় টাপ্পড় দিছে, তার প্রতি তো পুরাই রুচি উড়ে গেছি। তা মনে করে প্রত্যেকটা যে যারা মানে ভক্ত আছে সাকিবের, যারা ভক্ত আছে তারা দেখা উচিত যে তারা কার ভক্তে কার পিছনে ঘুরে। আমার তো ধারণা এতে যদি অবশ্যই সাকিব, আমরা তো সাকিবের ভক্ত কথা ঠিক আছে, তবে না আমার কথা হয়েছে এগুলো তো আপনার পারিবারিক শিক্ষা থাকা দরকার।
না। আমি সাকিবের ভক্ত না, আমি সাকিবের খেলা, সাকিব যখন ব্যাটিং করতে আয় আমি সাকিবের খেলা দেই না,
যদি পারিবারিক অবশ্যই শিক্ষা থাকতো তাহলে এই ধরনের কোনো কিছু করতে পারতো না। একটা ছেলেরে হ্যাঁ যেমনি হোক সুযোগ পাইছে বিদায় হ্যাঁ গেছে একটা ফ্রি কুড়াইবো। তবে আমি মনে করি যত সাকিবের যত ভক্ত আছে সবার দেখ শিক্ষা নেয়, তোরা কার ভক্ত কার পিছনে ছোটস, এমন এমন মানুষের পিছনে ছোটস যে থাপ্পড় খাইতে হয়। আর আমি জানি একজন সেলিব্রিটি হইলে বহুত কিছু, এই যে আমি সেলিব্রিটি না, আমি আরেকটা উদাহরণ দিই, সবাই মোটামুটি সবাই হ্যারেজের শিকার হয়, যে আলেম ওলামা যারা আছে তারাও হ্যারেজের শিকার হয়।
এই যে আমি সেলিব্রিটি।
হ্যাঁ একজন ক্রিকেটার, নাম্বার ওয়ান ক্রিকেটার, হ্যাঁ অবশ্যই হ্যারেজের অনেক শিকার হয়েছে। তো স্বাভাবিক এটা দেখলাম যে এই জিনিসটা মানে হ্যাঁ মারতে চাইছে, তুই কাছে টানি নে। আমরা তো আরো বহুত প্লেয়ারও দেখছি এরকম কাছে টানে নিয়ে ছবি উড়া ইয়া করে, তবে তে অন্যরকম মানে তার মনে হয় পারিবারিক কোনো শিক্ষা নাই, এর কি অবস্থা,
বহির্বিশ্বের তো অনেক প্লেয়াররাই আছে, অনেক ক্রিকেটাররা আমরা দেখছি, ঠিক আছে, হেরা কিন্তু যখন একটা ভক্ত যা তো হেরা ডাইক কেনে ছবি ছবি টবি তুলে, আর বাংলাদেশে ক্রিকেটাররা ডাইক কেনে মারে মানে ভক্তরারে
ভক্তরা মারে। আরেকটা যে সময় মনে হয় এমপি ইলেকশন করছিল, ওই টাইমে মেয়েরা সামনে এরকম করে, মেয়েদের তো ওই টাইমে মারার কোনো ইয়া ছিল না, ওই দিন মারলে তো ইয়া সব শেষ, গুতা মারছে।
এরকম এরকম ভাবে গুতা মারছে। এরপরে
ওই টাইমে মেয়েদেরকে কোনো কিছু বলছে বলে নাই,
না না ওই ও তখন বলে নাই কেন লাগে জানেন, তখন তার স্বার্থ আছে, যদি তখন যদি মানুষের হ্যাঁ কথা এক মিনিট কথা হয়েছে, তখন যদি মনে করেন সে যদি সাকিব আল হাসান যদি বাধা দিত তখন তার বিপক্ষে নির্বাচন যায় করতো, নির্বাচনের লাগিয়া নিজের স্বার্থের লাগিয়া সে কিন্তু অনেক কিছু করতে পারে।
স্বার্থ স্বার্থ আসিল, হ্যাঁ স্বার্থের কারণে হয়তো বলে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাকিব আল হাসান কিন্তু যা কিছু করে দেশের জন্য কোনো কিছু করে না, সে নিজের স্বার্থের জন্য সবকিছু করে, নিজের স্বার্থ যেখানে আছে সেখানেই সাকিব আছে।
সব জায়গাতে সাকিব সবাই বলে যে সাকিব না থাকলে দল নষ্ট হয়ে যাবো কি, সাকিব না থাকলে
আরে সাকিব আল হাসান কি কোনো প্লেয়ারের জাত নাকি? হ্যাঁ
হ্যার হ্যার ভদ্রতায় ওই দিন বোঝা গেছে যে এই লোকটারে মানে ছেলেটা কত একবার পুরা নর্মালি, মানে অনেক হতাশ হয়ে গেছি কি রে এইভাবে, মানে যদিও মন থেকে যদি হ্যাঁ যদি ভালোবাসছে না বাসতো জীবনে তারা যাই লোক না, তার কাছে ছবি উঠে যায় লোক না।
হ্যাঁ
অনেক অনেক ভক্তরা যারা অনেক ভক্ত সাকিবে তারা বলতে পারেন আরে হাতে এই সেই হাতে আরে আই হাতে যেরকম হোক যেরকম হোক যেটুক ইয়ে আছে ভক্তদের মানে এই রেসপেক্ট করা দরকার ছিল, তো করে নাই, কয়েক একটু তো ক্ষুদ্র তো করে নাই, তবে মানে মার মারার একটা ইয়ে ইয়ে দিয়েছে আর কি দেখলাম
এক মিনিট, আরে শোন শোন, রেসপেক্টটা তো আসে ভাই ফ্যামিলি থেকে। ফ্যামিলি থেকে যদি শিক্ষা থাকে, এই এই সাকিব আল হাসান তো ফ্যামিলি থেকে শিক্ষা পায় নাই, ভালো যদি শিক্ষা পাইতো তাইলে কিন্তু মানুষরে মানে সাধারণ মানুষটারে ডাক্কে আইনা ভালো করে বুঝে সুন্দর করে একটা সেলফি তুলে নিত। এরকম শিক্ষাটা পায় নাই। আপনারা দেখেন যে আমেরিকা যান, অস্ট্রেলিয়া যান, ইংল্যান্ডে যান, এক মিনিট কথা শুন, আমেরিকা যান, অস্ট্রেলিয়া যান, ইংল্যান্ডে যান, আপনারা যাইলে দেখবেন যে মানে কোন ক্রিকেটাররা অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়া যে কয়েকদিন আগে বিশ্বকাপটা জিততে লয়ে গেছে, এয়ারপোর্টে যদি একটা কুত্তা থাকো, আর সব থেকে বেশরম হয়েছে আমরাই সাধারণ মানুষ যারা, আমরা যাই সেলিব্রিটিরা দেখে দেখে হুন্দানি লাগিয়ে ওরা আমরা আমরা হুন্দি দিয়ে লাত্তি মারে এরা সেলিব্রিটিরা, বুঝছেন?
না কাছে টানে নি। হ্যাঁ
আমরা উচিত যে সেলিব্রিটিরা অ্যাভয়েড করা, সেলিব্রিটিরা না দেখা, সেলিব্রিটির কাছে না যাওয়া, সেলিব্রিটিরা দেখে ছবি টবি না তোলা। সেলিব্রিটিরা যত আপনি দাম দিবেন অত আপনারা নিচে নামাইবো। আমার কথাটা শুনে মানে বুঝতে যান যে, আর কথাটা মিলাই যান যে। আর সব থেকে বড় কথা হয়েছে এই যে যারা দেখতেছেন ভিডিওটা এখনো যদি ফলো না করে দেন তাহলে ফলো করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে দেন তাহলে সাবস্ক্রাইব করবেন, নাকি কস
হ্যাঁ হ্যাঁ করে দিয়ে সমস্যা কি মা, যেহেতু ভিডিও দেখতে আছে আর আমরা আর ভালো কিছু করার চেষ্টা করতেছি।
করার চেষ্টা করতেছি, যদি না করো তাহলে
শোনেন শোনেন, আরে সাকিবের বাজার তো শেষ হইলো না।
আচ্ছা কো,
এই যে আপনার এখন আমরা সবাই মিলি আমরা আমরা যতই গবেষণা করি তার কোনো সারে না, কোনো ক্ষতি হইতো না, এটা আমরা বালা করি জানি। সাকিবের চুল পরিমাণ কিচ্ছু হইতো না। তবে এটা আমরা ভক্তরা যারা আছি, সাকিবের যারা ভক্ত আছে তারা চিন্তা কর যে তোরা কার পিছনে ছুটতে আসোস, ওইটাই যে কথা। তবে ভক্ত আছে তো আপনার সবাই বিভিন্ন, কেউ মাহমুদুলের ভক্ত, কেউ তাসকিনের ভক্ত, কেউ মায়ে তামিমের ভক্ত, তবে সবাই, তবে তামিমে তামিমের এরকম কোনো কাণ্ড দেখি নাই, অথবা কইছে টুকটাক হয়েছে সবাই একটু ইয়া করে, তবে সাকিব অতিরিক্ত
কিন্তু এরকম না। আমার কথা শুনেন ভাই, সবকিছু সাকিবের টপিকস বাদ, সাকিব লয়ে কথা কইতে আমার এখন মানে মুখের মধ্যে বাজতাছে নাকি, মানে বিবেকে আমার কাছে বাজতাছে।
জিনিসটা অনেক খারাপ লাগছে। এই লোকটারে যেভাবে ইয়া করছে আর কি, মানে যেভাবে মারার একটা ইয়া দিছিল, এটা অনেক খারাপ লাগছে অনেক।
আর হ্যাঁ খারাপ তো লাগবেই, খারাপ তো লাগবে, শিক্ষা নাই পরিবার থেকে। অন কথা হয়েছে এই যে এই যে দেখেন, এই যে দেখেন মোবাইলটা কিন্তু এই যে হ্যাঁ নতুন মোবাইলটা আইফোন কিন্তু এটা বুঝছেন, আইফোন আইফোন ঠিক আছে, নতুন মোবাইলটা কিনে আনছি আমি এই যে সাকিবের অভিনয় করতে গিয়ে ইটা মাইরা ভাঙ্গি আনছি।
এত লাখ টাকা থাকতে পারে শিখে না।
যদি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগলেও একটা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলেও করবেন, এটা আপনার কাছে অনুরোধ নাকি? কস কস না করে, এই কস না করে
হ্যাঁ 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 করবো করবো মিয়া,
কইরা দেন যে ভাই, কইরা দেন যে, হ্যাঁ কইরা দেন, কইরা দেন, এখনই কইরা দেন, দেরি করেন না, কইরা দেন,
করে দেন করে দেন ওরে মিয়া
কইরা দেন।
কাটেন কাটেন।